সবাই কোথায় চলে আসো লাইভে, এসে পড়েছি সন্ধ্যার লাইভে। যারা অ্যাক্টিভ আছো সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। আজকে প্রেম हो गया है, तुम ज्यादा है मेरी हसरत, तेरी दुआ तो नजर को मेरे नजर तुमको सफर है। पहले नजर को पहले सफर को तेरी काशी हूँ, होना है तो होना है लाइक then. আচ্ছা, আমাদের মাঝে চলে এসেছে পিয়া। আচ্ছা পিয়া, তুঝে সদিয়া কি করো? এই তো বসে আছি, লাইভ করতেছি, সুন্দর লাইভ। তুমি কি করো বন্ধু? তোমায় দেখে কি কোনো বুঝতে পারি না যে। কল দিছি চাই না কেন? কোথায় তুমি কল দিছো? কল তো আসেই নেই, আর তোমার আইডি তো আমি খুঁজেই পাই না। দুনিয়াকে মৌসুম মৌসুম ইন্দ্রেরই আলো নয়, সূর্যেরই আলো ভালো, দিনেরই আলো নয়। কথা বলে কি করব কি করব কি করব বুঝতে আমি পারতেছি না। আচ্ছা, আমার গাইসরা বন্ধুরা কোথায়? আজকে হঠাৎ করে লাইভে আসলাম সন্ধ্যার বেলায়, কিন্তু দেখতেছি না কাউকে। আচ্ছা, পাঁচজনকে টপে দেখাইতেছে, কোথায় সবাই? সবাই লাইভে আসো। জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন আচ্ছা, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছে সবাই একটু কমেন্ট করো। আরে বাবা, 23 জন দেখাচ্ছে টপে। আচ্ছা 23 জন। আচ্ছা সবাই কমেন্ট করো প্লিজ, যারা অ্যাক্টিভ আছো সবাই কমেন্ট করো। তোমাদের জন্য চলে এসেছি লাইভে। সূর্যের আলো ভালো, দিনের আলো। আচ্ছা তোমরা যারা আসো সবাই একটু কমেন্ট করো প্লিজ, কে কে আসছো একটু কমেন্ট করো। তোমাদের জন্য কত কিছু করলাম, অভিমানী মন আমার চাই তোকে বারবার। আচ্ছা, 2 নাম্বার লাইক ডান। কে আসছো একটু কমেন্ট করো। সবাই ঝটপট কমেন্ট করো। তেরি কসম लेता है। গাইস তোমরা কোথায়? তোমাদের জন্য চলে আসলাম লাইভে, কিন্তু তোমাদের কোনো দেখা নাই। আকাশেতে অনেক তারা, চলে নদী কত বেলা গো। আচ্ছা তোমরা কি কেউ আসো? থাকলে একটু কমেন্ট করো না, কে আছো একটু কমেন্ট করো। বুঝতে পারি না আমি, বুঝতে পারি না, কইতে পারি না আমি, সইতে পারি না, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না, কইতে পারি না আমি, সইতে পারি না। করলি दिया बंधु हिया जाइবা। আচ্ছা, তোমরা যারা আছো একটু কমেন্ট করো কে কে আছো। তোমাদের জন্য এসেছি লাইভে, কেউ তো আসছো না আমার লাইভে। आसमां को ज़मीं हो पहाड़ एक सरता हूँ मैं, मौसम भी नहीं और मेरी आसमां की ज़मीं साथ में रंग पे मेरा इस जहां से यहाँ एक जगह दूसरे जहां से बढ़ गई वो एक परछां मेरा हो कभी हमारी अधूरी कहानी, हमारी हमारी अधूरी कहानी, हमारी। सोहागी कन्या गे तोरे हेलया जाइनु আমার প্রাণ। সোহাগী কন্যা গে তোরে লয়া যাইমু আমার বাড়ি। ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া, তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া শাড়ি, তোরে লইয়া যাইমু সোহাগী কন্যা গো, তোরে লইয়া যাইমু আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তোরে লইয়া যাইমু আমার বাড়ি। ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া, ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া শাড়ি, তোরে লইয়া যাইমু আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তোরে লইয়া যাইতাম আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তোরে লইয়া যাইতাম আমার বাড়ি। ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া, তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া শাড়ি, তোরে লইয়া যাইতাম সোহাগী কন্যা গো, তোরে লইয়া যাইতাম আমার বাড়ি। তো যারা আছো সবাই একটু কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো। লা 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 লা। तुम जरा होता है पहली दफा, तुम जरा होता है पहली दफा, इतने सूरत में कहता है। আজকে যদি লাইভে আসি, তো আমার ভিউস বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? কমেন্ট is comment করো সবাই।
লাল শাড়িতে যেদিন তোমায় দেখেছি সে দেখা, সেদিন থেকে বদলে গেল আমার প্রাণের হিয়া। লাল শাড়িতে যেদিন তোমায় দেখেছি সে দেখা, সেদিন থেকে বদলে গেল আমার চলে যদি যাও কখনো তারার গভীরে, মনটা কোথায় হারিয়ে গেছে। লাল শাড়িতে যেদিন তোমায় দেখেছি সে দেখা, সেদিন থেকে। আচ্ছা, যারা আছো একটু কমেন্ট করো আমাকে প্লিজ, যারা অন আছো একটু কমেন্ট করো। যদি কখনো তোমায় আমি খুঁজে পাই, তাহলে কি ভালোবাসায় দূরে গেল তাই? তাহলে কি বলো ভালোবাসো? আচ্ছা, যারা টপে আছে সবাই একটু টপ থেকে নেমে কমেন্ট করো। লাল শাড়িতে যেদিন তোমায় দেখেছি সে দেখা, সেদিন থেকে বদলে গেছে আমার তোর দেখো লেখা। চলে যদি যাও কখনো তারার গভীরে। আচ্ছা, কেউ তো নেই লাইভে, কেউ আসতেছে না কেন? যতদিন বাঁচ, আচ্ছা দেখি কিছুক্ষণ ওয়েট করি, waiting, wait for waiting. Low for day, system day, low for day, system day, हम तेरे बिना होता है, तेरे बिना, हम तेरे ला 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 ला। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, যারা আছেন একটু অ্যাক্টিভ সবাই কমেন্ট করেন, কে কে আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। চলে যদি যাও কখনো তারার গভীরে, সবাই টপ থেকে নেমে কমেন্ট করো। আচ্ছা, আমার খুব রাগ হচ্ছে। আচ্ছা, তোমরা কি কেউ আছো বলো, কে আছো সবাই একটু কমেন্ট করো। একজন লিখছে তোমার বাসা কোথায়, কেন তোমার ভিডিও কমেন্ট করতে পারছি না, ঢুকতে পারি না, কমেন্ট করো কমেন্ট। তোমার বাড়ি কোথায়, কে তোমার আইডিতে একটু ঢুকতে দেখি, ঢুকে দেখি। হ্যাঁ, কি হলো, কথা বলছো না? আমি ফেসবুক ইউজ করি না। কে বাসা কোথায়? মুগ্ধ করে নিলাম। কেমন আছো ভাইয়া? আচ্ছা, কল দিচ্ছি, ডাটা বন্ধ বলো। কেমন আছো ভাইয়া? কল দিচ্ছি, যায় না কেন? আচ্ছা, কি করো? আচ্ছা গাইস, তোমরা কি কেউ আসছো? থাকলে আমাকে একটু কমেন্ট করো প্লিজ। তোকে দেখে শিরশান রাতে চলে আসছে চিন্তা হঠাৎ, শান্ত অশান্ত সময় তুই কেন থাকিস না সাথে, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দেয়ালো ঠিকই সারা, আমাকে থাকতে দে, তোকে থাকতে দে তোর নাম জেনে, আর কোনো রাস্তা নেই, কোনো আস্থা নেই তোর বলে, বলে দে বল আমায়, বলে দে বল আমায়।
আচ্ছা, তোমরা কেউ কমেন্ট করতেছো না কেন? তোমরা কে কে আছো একটু কমেন্ট করো না। চলে যদি যাও কখনো তারার গভীরে। তোমরা কি কেউ আছো? একটু কমেন্ট করো প্লিজ। আমি কি চলে যাব? আমার খুব রাগ হচ্ছে। যারা অ্যাক্টিভ আছো সবাই একটু কমেন্ট করো না। লা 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 লা। কে কে আছো সবাই কমেন্ট করো প্লিজ। जिसमें तेरे उतर तू ही निकले तो गए। তোমরা কি কেউ আছো? একটু কমেন্ট করো না। আচ্ছা, আমি লাইভটা কেটে দিই।